আজকাল আমরা এক ভয়ঙ্কর প্রবণতা দেখছি। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার নামেই ছড়ানো হচ্ছে অপবাদ, জাল হাদিস, মিথ্যা গল্প, সোশ্যাল মিডিয়ায়, ব্লগে, এমনকি কিছু মানুষের মুখে মুখে। কিন্তু আসল সত্য কি? কেন এসব ছড়াচ্ছে? আর একজন মুসলিম হিসেবে আমাদের করণীয় কি? আজকের ভিডিওতে আমরা পুরো বিষয়টি খুলে বলবো, কি হয়েছে, কেন হয়েছে, কি করতে হবে আর ভবিষ্যতে কি হবে। সাবধান হন, শেষ পর্যন্ত দেখুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আপনারা আছেন আখেরাতের প্রচেষ্টায় চ্যানেলের সাথে। আমাদের চ্যানেল মানুষের হৃদয়ে ভয়, শিক্ষা ও আমলের আগুন জ্বালিয়ে দেয়। আজকের ভিডিও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে অপবাদ ছড়ানো নিয়ে। কুরআনে আল্লাহ বলেন,
يا أيها الذين آمنوا إن جاءكم فاسق بنبأ فتبينوا أن تصيبوا قوما بجهالة فتصبحوا على ما فعلتم نادمين.
তোমরা যার সম্পর্কে কোনো খবর পাও তা যাচাই করে নাও। এখন আমরা ধাপে ধাপে জানব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে অপবাদ নতুন কিছু নয়। মক্কায় কাফেররা তাকে বলেছিল জাদুকর, পাগল, কবি, কিন্তু আল্লাহ তার সত্যতা প্রকাশ করেছিলেন। ইতিহাসে ইসলাম বিরোধীরা তাকে যুদ্ধবাজ, নারী বিদ্বেষী, এমনকি অমানবিক বলে প্রচার করেছে। তাদের লক্ষ্য ছিল একটাই, ইসলামকে কলঙ্কিত করা। সাম্প্রতিককালে 2022 সালে ভারতের এক রাজনৈতিক নেত্রী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে কটু মন্তব্য করে বিশাল ফিতনা সৃষ্টি করে। আবার ইউরোপে কার্টুন প্রকাশ করে অপমান করা হয়। এখন সোশ্যাল মিডিয়ায় জাল হাদিস ও মিথ্যা উক্তি ছড়িয়ে দেওয়া হচ্ছে। কেন এসব অপবাদ ছড়ায়? প্রথমত অজ্ঞতা, মানুষ সঠিক তথ্য জানে না, তাই শেয়ার করে। দ্বিতীয়ত বিদ্বেষ, ইসলাম বিরোধীরা চায় মুসলিমরা দুর্বল হোক। তৃতীয়ত মিথ্যা হাদিস, কেউ কেউ গড়ে তোলে জাল হাদিস, অথচ ইসলামে এটি বড় গুনাহ। চতুর্থত রাজনৈতিক স্বার্থ, অপবাদ দিয়ে তারা সমাজে বিভেদ সৃষ্টি করে। কুরআনে আল্লাহ সতর্ক করেছেন,
من إفكهم ليقولون ولد الله وإنهم لكاذبون.
অতএব মিথ্যা রচনাকারীদের অভিশাপ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত চরিত্র। বাস্তবতা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আল আমিন, বিশ্বস্ত। তাকে মক্কার লোকেরা বিশ্বাস করত ধন সম্পদ রাখার জন্য। যুদ্ধে তিনি বলতেন, নারী, শিশু, বৃদ্ধ ও গাছপালা ক্ষতি করো না। তিনি দাস মুক্তির আন্দোলন করেছেন। তিনি বলেছেন, সর্বশ্রেষ্ঠ মানুষ সে যে মানুষের জন্য কল্যাণ বয়ে আনে। তাহলে তার নামে যে অপবাদ ছড়ায় তা ইসলাম বা হাদিসে কোথাও নেই।
বরং তার জীবন দয়া, ন্যায় ও সততার সর্বোচ্চ উদাহরণ। আমাদের করণীয় প্রশ্ন হচ্ছে, এসব অপবাদের মুখোমুখি হলে আমরা কি করব? ১. তথ্য যাচাই করো। যে কোনো উক্তি বা হাদিস শোনার আগে উৎস খুঁজে দেখো। ২. শান্তভাবে জবাব দাও, রাগ বা হিংসা নয়, যুক্তি ও প্রমাণ দিয়ে কথা বলো। ৩. সঠিক তথ্য প্রচার করো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত চরিত্র শিক্ষাকে তুলে ধরো। ৪. দোয়া ও ইস্তেগফার করো। আল্লাহর কাছে দোয়া করো যেন ফিতনা থেকে রক্ষা করেন। ৫. ঐক্যবদ্ধ হও। উম্মাহ একসাথে হলে অপবাদ ছড়ানো দুর্বল হয়ে যাবে। ভবিষ্যতের করণীয়। ভবিষ্যতে আমাদের দরকার একটি শক্তিশালী মুসলিম মিডিয়া প্ল্যাটফর্ম, যেখানে জ্ঞানভিত্তিক ভিডিও তৈরি হবে। স্কুল কলেজে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত জীবন পড়ানো হবে। প্রতিটি মুসলিম যুবককে মিডিয়া সচেতন করা হবে, কোনটা সত্য কোনটা অপপ্রচার। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা জানলাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে অপবাদ নতুন কিছু নয়, কিন্তু সত্যের আলো কখনো মিথ্যার আধারে ঢেকে যায় না। আমরা যদি সচেতন হই, তথ্য যাচাই করি, শান্তভাবে প্রতিক্রিয়া দিই, তবে এই ফিতনা দুর্বল হয়ে যাবে। যদি ভিডিওটি আপনার মনে আলো জ্বালায় তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন আখেরাতের প্রচেষ্টায় চ্যানেলকে, কারণ এখানে আমরা দুনিয়ার ফিতনার মোকাবিলা আর আখেরাতের প্রস্তুতির কথা বলি। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।